হাই, আমাকে তো চেনো সবাই। আমি গুগল। পুরো পৃথিবী আমি আমার মধ্যে ঢুকিয়ে রেখেছি। আমার সাথে সব কিছু কানেক্টেড।
আমি এখন সোশ্যাল মিডিয়ার সবচেয়ে আকর্ষণীয় সাইট। আমার নাম ফেসবুক। আমার আকর্ষণ ক্ষমতা চুম্বকের চেয়েও বেশি।
আমার জগতে আমি রাজা। আমি ইউটিউব। সব কন্টেন্ট আমি আমার টিউবে বন্দি করে রেখেছি।
আমাকে তো চিনো সবাই, আমি এক ভয়ঙ্কর নেশা বিনোদন। আমি টিকটক।
আমরা
একবার কারোর উপর চেপে বসলে তাকে নেশাগ্রস্ত করে ফেলি।
বাহ, এই শাড়িটি তো অনেক সুন্দর। না না, এটা আরও অনেক বেশি সুন্দর। ওয়াও, এটা আরও অনেক বেশি কিউট। এখনই অনলাইনে অর্ডার করি।
মা, আমার এই ক্লাস নোটটা একটু দেখিয়ে দাও না।
তোমাদের স্কুলে যে আজকাল কি পড়ায়, দেখছো না আমি অনলাইনে কাজ করছি? তোমার বাবার কাছে যাও।
বাবা, আমার এই ক্লাস নোটটা একটু দেখিয়ে দাও না।
বাবা, আমি একটি গুরুত্বপূর্ণ কন্টেন্ট দেখছি, তুমি তোমার মার কাছে যাও।
বাবা মা দুইজনই অনলাইনে ব্যস্ত, আমি কি করব? আমিও অনলাইনে ঢুকি।
একদিন, দুই দিন, তিন দিন, তারপর বাচ্চাটি আমাদের নিয়ন্ত্রণে আসতে বাধ্য। অবশেষে আমাদের বাইরে সে আর কিছুই বুঝবে না।
না!
মাথা থেকে অনলাইনে হারিয়ে সরিয়ে নিজের চোখে সুন্দর পৃথিবীটা দেখুন। আপনার শিশুর শারীরিক ও মানসিক বিকাশের যত্ন নিন।